হিঙ্গলগঞ্জের দুলদুলির স্বরূপকাঠিতে তৃণমূলের এসসি এসটি ওবিসি সেলের প্রতিবাদ সভা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের স্বরূপকাঠি বাজারে প্রতিবাদ সভা টিএমসির এসসি এসটি ওবিসির পক্ষ থেকে। কেন্দ্র সরকারের জনবিরোধী নীতি, বাংলার আবাস যোজনা ও একশো দিনের কাজের টাকা না দেওয়ার জন্যই প্রতিবাদ সভায় সভায় উপস্থিত আছেন হিঙ্গলগঞ্জ বিধানসভার বিধায়ক দেবেশ মণ্ডল, এসসি এসটি ওবিসি সেলের সভাপতি তথা হিঙ্গলগঞ্জ বনভূমির কর্মাধ্যক্ষ সুজিত বর্মন, পূর্তের কর্মাধ্যক্ষ রাধেশ মণ্ডল, শিক্ষার কর্মাধ্যক্ষ তুষার কান্তি মণ্ডল। এছাড়াও উপস্থিত আছেন দুলদুলি গ্রাম পঞ্চায়েতের প্রধান তাপস মণ্ডল ও দুলদুলি অঞ্চলের এসটি এসসি ও ওবিসি সেলের সভাপতি অসীম মণ্ডল সহ অনেক অনেক ব্যক্তিবর্গ। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকার।
অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বিধানচন্দ্র মণ্ডল মহাশয়। এবার
সুন্দর।
আমাদের
সুন্দর। এর আগে তো সব যাতা হয়েছে।
Hello check, hello hello check,
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারি ও দেওয়া হয়। যোগাযোগ করুন seven double zero double two nine double six eight three এই নম্বরে।
hello check, hello hello check,
Seven eight টাকা পায়, অনেক বাবা মা জানে না। টাকা পায় তারা সাতশো, আটশো, নশো, হাজার টাকা পায় শিডিউল কাস্টের ছেলে মেয়েরা। যারা মুসলিম।
hello check, hello hello check. Trinamool কংগ্রেসের সভাপতি বিধানচন্দ্র মণ্ডল মহাশয়। এবার
সুন্দর।
আমাদের।
সুন্দর। এর আগে।
ভারতবর্ষব্যাপী তপশিলি জাতি উপজাতিদের উপরে বিজেপির যে নির্মম নিষ্ঠুরতার অত্যাচার চালাচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আজকে তপশিলি জাতি উপজাতিদের নতুন করে বাঁচার লড়াইয়ে আজকে আমরা আমাদের তপশিলি জাতি উপজাতির সভাপতি সুরজিৎ বর্মনের নেতৃত্বে এই সভা ডাকা হয়েছে। আজকের দিনে ভারতবর্ষের একজন রাষ্ট্রপতি করা হয়েছেন আমাদের তপশিলি উপজাতি দ্রৌপদী মুর্মু। তিনি ভারতবর্ষের সর্ব উচ্চ পদে অধিষ্ঠিত আছেন, অথচ পদে পদে তাকে অপমান করা হচ্ছে। সে তো আর বলতে পারবে না তার অপমান করা হচ্ছে। আর তাকে যে জায়গায় বসে খেলার পুতুল করে সমগ্র মানুষের প্রতি যে অবিচার করা হচ্ছে, একেবারে রাম মন্দিরে পুজো দেওয়া যাবে সেখানে সে নিয়ে যেতে পারবেন না, হ্যাঁ, তাকে রাম মন্দিরে হচ্ছে শিলান্যাস করা হবে সেখানে তিনি যেতে পারবেন না, অথচ তিনি এই ভারতবর্ষের সর্বময় কর্তা। তাই আমরা চাই যে কোনো আচরণে কোনো কার্যকারিতায় মানে অত্যন্ত ছলনার মধ্য দিয়ে আমাদেরকে পরিচালিত করে সম্মানের নামে অসম্মানিত করার যে কারিকর্য ভারতবর্ষের বিজেপি পার্টির নেতৃত্বরা করছেন বা ভারতবর্ষের প্রধানমন্ত্রী বর্তমান করছেন, জাত পাত নিয়ে যে নতুনভাবে একটা ষড়যন্ত্রের রাজনীতি তিনি করছেন, সেই জায়গা থেকে তার প্রতিবাদ করবার জন্যে আমরা আমাদের মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা সারা।
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারি ও দেওয়া হয়। যোগাযোগ করুন seven double zero double two nine double six eight three এই নম্বরে।
এবার গায়েন মহাশয় উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানালেন সভাপতি বিধান মন্ডল মহাশয় সম্বর্ধনা জানালেন।